আল্লাহ বলছে খালি ফিরে আয় রে তোর অপরাধ করতু কতটুকু অপরাধ তোর ফিরে আয় মাপ চল ভালো কাজ কর বয়স তো সত্তর হয়ে গেছে পঁয়ত্রিশ হয়ে গেছে চল্লিশ হয়ে গেছে ডেলি একটা মেয়ের সাথে শুয়েছি ডেলি দু লিটার মদ খাইছি আল্লাহ ফিরে আসলে হবে আল্লাহ বলছে আরে শোন যদি তুই ফিরে আসস ইমানানুস ভালো কাজ করস

কেজে পরিবর্তন করবো শুধু মাপ হয়ে নেই ধরেন বাংলাদেশ সরকার বললো কার কাছে কত জাল টাকা আছে তিরিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এর মধ্যে সমস্ত জাল টাকা জমা দাও তবে আর কখনো জাল টাকা বানাইতে পারবা না যদি বানাও মৃত্যুদণ্ড যদি বানাও কি এখন এক লোক বললো যে এই যে বললো সমস্ত জাল টাকায় আসল টাকা দিবে আমার কাছে বিশ হাজার কোটি টাকা আছে জাল টাকা ধরেন গভর্নমেন্ট বললো যে ডাজেন্ট ম্যাটার যত আছে বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ কোটি টাকা থাক ডাজেন্ট ম্যাটার তবে আজকে এখানে জমা দিতে হবে এই এই টাইমের ভিতরে জমা দিবে তোমার যত টাকা জাল আছে অত টাকার বিনিময় আসল টাকা দেবে সরকার এবং এরপরে আর তোমাকে কি করবে যদি এরপরে অপরাধ করো মৃত্যুদণ্ড এরপর অপরাধ করো কি পঞ্চাশ হাজার কোটি টাকা কেউ কি মিস করবে এটা আল্লাহ এরকমই বলতেছে যে যত অপরাধ আছে শর্ত হচ্ছে বেঁচে থাকা অবস্থায় মাপ চাইতে হবে কখন শর্ত কি কেউ কি বলতে পারেন কে কতদিন বাঁচবেন আমি পারি না বা আপনি বলতে কতদিন তুমি আরে কি করে ডিজিটাল দেশে কেউ জানে না কবে মরবে আফসোস তো কি শিখলা বুদ্ধি কি তেলে তোমার তুমি এত বিচক্ষণ মানুষ কবে মরবে না একটু পরে সম্ভব হতে পারে

মৃত্যু পর্যন্ত আপনি তৌফিক দেন যাতে আপনার উপরে ইমান রেখে ভালো কাজ করে মরে যায় আর খারাপ কাজ করবো না এ আল্লাহ বলছে সব নেই হয়ে যাবে এখন আপনাদের সিদ্ধান্ত ভাই